আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের ছাপ্পান্নশো জির যে বিলটা, এটা আমরা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশেই। আপনারা যারা এখনো আমাদের ওয়েবসাইট থেকে এই মডেলগুলো দেখেননি, আপনারা দেখতে পারবেন। এবং পিসি বিল্ডার তো আপনাদের জন্য অফার আছেই। এটা আমরা প্রাইস কমিয়ে বত্রিশ করে দিয়েছি। হ্যাঁ, কয়েকদিন আগে আমরা এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা করে সেল করেছি। এখন আপনারা নিতে চাইলে এটা বত্রিশ হাজার টাকায় নিতে পারতেছেন। Five six double zero G. আমাদের সাথে তিন কুইট বন্ধু আছে এবং আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনাদের ছাপ্পান্নশো জি যে বিলটা, আপনারা কি কাজ করতে চাচ্ছেন?
এটা আমরা রেগুলার কাজ বাজ করার জন্য নিচ্ছি।
রেগুলার কাজ করার জন্য নিচ্ছেন।
জি।
আপনার নাম এবং অ্যাড্রেস?
আসসালামু আলাইকুম, আমি জুবাই হাসান, আমি সাভার তেঁতুলঝোড়াতে থাকি।
ওকে, আপনার আপনি এটা দিয়ে কি কাজ করতে চাচ্ছেন?
এটাতে বেসিক্যালি হচ্ছে গিয়ে কম্পিউটার বেসিক ওয়ার্কস, সাথে হচ্ছে গিয়ে একটু ভিডিও এডিটিং এন্ড গ্রাফিক্স ওয়ার্কের গ্রাফিক্স ওয়ার্কের যেগুলো লো রেঞ্জের কাজগুলো সেগুলো হচ্ছে গিয়ে।
সেই কাজগুলো করতে চাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই ভালো। এবং আমরা ছাপ্পান্নশো জির সঙ্গে যেহেতু ভেগা সেভেনের গ্রাফিক্স আছে, সেটা দিয়ে খুব ইজিলি আপনারা কাজ করতে পারবেন। এবং আমাদের সাথে আরো এক বন্ধু আছে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, সাইমুল ইসলাম আমার নাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কেমন লাগলো আজকে পিসি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
প্রাইস ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস যা ছিল যা দেওয়া ছিল তাই ঠিক আছে।
মাশাআল্লাহ। আমরা বিল্ড করতেছি একটা বিল্ড, এই কাজটা শেষ হলে আমরা এখন বিল্ড শুরু করে দিব। ছাপ্পান্নশো জি দিয়ে এই বিলটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা Perennial dot com dot B D থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং পিসি বিল্ডার ইউটিউব চ্যানেল থার্টি কে লেখলেও চলে আসবে, আপনি সেখান থেকেও এই পিসির অর্ডার করতে পারবেন। এটা এইট জিবি র্যাম দিয়ে তিরিশ হাজার পাঁচশো টাকা, আর ষোলো জিবি র্যাম দিয়ে যদি নিতে চান তাহলে আপনি আরো ডিসকাউন্ট পাচ্ছেন বত্রিশ হাজার টাকা। তার মানে একটা র্যাম মাত্র পনেরোশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। সুতরাং আপনারা দুইটা র্যাম দিয়েই যদি নিতে চান তাহলে আপনারা একটা র্যাম দিয়ে কেন নেবেন, দুইটা র্যাম দিয়েই আপনারা নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আমরা সবসময় যে কেসিংটা ইউজ করেছি পিসি কুলারের আইস কিউব কেসিং, এটি এই কেসিংটা হচ্ছে আপনার মাল্টি কালারের কেসিং। আবার এবং আমাদের হাতে সবসময় এই কেসিংটা ছিল, আছে পাঁচটা করে ফ্যান এই কেসিং এ। হ্যাঁ, তো দেখতে খুবই নাইস লাগে এবং সবগুলো ইনটেক। আমাদের আজকে দুইটা পিসি আমরা সেল করেছি, কিন্তু ওইটার হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট দিতে পারি না। হ্যাঁ, আরেকটা কথা, যারা দূর থেকে নেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা চিন্তা করতেছেন আমাদেরকে ওয়ারেন্টি কিভাবে ক্লেম করবেন। এই যে আমাদের ঢাকা মিরপুরে সুন্দরবন কুরিয়ার থেকে এক বন্ধু আমাদের কক্সবাজার থেকে এটা পাঠিয়েছে। আমরা এটাকে ঠিক করে, এটা ওয়ারেন্টি ছিল, আমরা ওয়ারেন্টি দিয়ে আবার সেই সুন্দরবন কুরিয়াতে আমরা পাঠিয়ে দিব। সুতরাং আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা প্রোডাক্ট ওয়ারেন্টি এবং প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। একদিনের ভিতরে আমরা ফুল ডেলিভারি দিচ্ছি। যাদের ওয়ারেন্টি আছে তারা ওয়ারেন্টি দিচ্ছে। এগুলো অনেক আগের পিসি, ওয়ারেন্টি ক্লেম করা হয়েছে, এগুলো চলে যাচ্ছে আমাদের হাতে, আমরা সেগুলো আবার আপনাদের কাছে পৌঁছে দিব। এবং আমাদের এখানে পেরিনিয়াল ডট কম ডট বিডিতে অসংখ্য কাস্টমার আছে যারা তাদের পছন্দের পিসিগুলো সবসময় নিতে চায়, Perennial dot com dot B D. এবং এসআর হচ্ছে দুইশো সাত আট নাম্বার দোকানে আপনার সরাসরি আসলেই আপনাদের পছন্দের পিসিগুলো এখান থেকে বিল্ড করতে পারবেন। হ্যাঁ, আমাদের শপ হচ্ছে বিসিএস কম্পিউটার সিটি, এটা কম্পিউটার মার্কেটের সেকেন্ড ফ্লোরে। আপনারা আসলেই আমাদের এই কম্পিউটারগুলো আপনি নিতে পারবেন। আজকে আর নয়, আমরা এখন বিল্ড করব। রবিন, তুমি বিল্ড শুরু করে দাও। রবিন, বিল্ড শুরু করে দাও।
সিরিয়াল নিছেন?
হ্যাঁ, বুঝি না।
সিরিয়াল সিরিয়াল নিছেন?
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল নেওয়া হয়েছে, সবগুলো কাজ করে দাও। ওকে, ঠিক আছে, আমরা পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে আবার সামনে আসবো।